আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকে ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। আমি টুম্পা আছি আপনাদের সাথে। তো বরাবরের মতো আজও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি আমার আজকের ভিডিওটাও আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে হচ্ছে আমি দুবাইয়ের একটা ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। আসলে ইদানিং এত ব্যস্ত থাকি, আপনাদের সাথে ভিডিও শেয়ার খুবই কম করা হয়। করতে চাই কিন্তু তারপরও ওভাবে সময় হয় না। তো এখন হচ্ছে মাগরিবের পর, আজকে সারাদিন আর বাচ্চাদের নিয়ে ওভাবে বের হওয়া হয়নি। আমি আর ওর বাবা বের হয়েছিলাম, কিন্তু বাচ্চাদেরকে নিয়ে বের হইনি। আজকে হচ্ছে আমরা সন্ধ্যার পর একটা ডিনারে আসবো, এজন্য আর কি ওইভাবে আর বের হয়নি। তো আজকে হচ্ছে আমরা বোটের মধ্যে ডিনার করব। তো বাচ্চা কাচ্চা নিয়ে রেডি হয়ে চলে এসেছি। তো এখানে হচ্ছে আগের থেকেই হচ্ছে রামিসার বাবা বুকিং দিয়েছে যে আমরা ডিনার করব। তো আজকে হচ্ছে আমাদের সাথে রামিসার বাবার দুটো ফ্রেন্ড এসেছে। রামিসার বাবার দুটো ফ্রেন্ড হচ্ছে দুবাই থাকে, তো তাদেরকে ইনভাইট করেছে আমাদের সাথে ডিনার করার জন্য। তো আমরা সবাই মিলে চলে এসেছি। আর দেখেন বোটটা কি সুন্দর করে সাজানো, মানে এত সুন্দর করে সাজানো, ক্যামেরায় লাইটটা আসলে ওভাবে বোঝা যায় না, বাস্তবে যে কি যে সুন্দর। আর আশেপাশে এমন অনেক বোট আছে যেগুলো ডিনারের ব্যবস্থা আছে, আপনাকে 2 থেকে 3 ঘন্টা ঘোরাবে প্লাস ডিনার করাবে। তো সবসময় তো দেখা যায় যে বিভিন্ন রেস্টুরেন্টে ডিনার করা হয়, কিন্তু এভাবে পানির মধ্যে ভেসে ভেসে কখনো ডিনার করা হয় না। তো আজকে করবো ইনশাআল্লাহ। তো চিন্তা করলাম একদম উপরে যেয়ে বসবো। এখানে হচ্ছে নিচতলা আর দুইতলা দোনো জায়গায় ডিনারের ব্যবস্থা আছে। তো চিন্তা করলাম আমরা দুই তলায় আর কি ছাদে বসবো। তো আমরা হচ্ছে সময়ের একটু আগে আগে চলে এসেছি, এখনও সব মানুষজন এসে পৌঁছায়নি, অনেক সিট ফাঁকা ছিল। তো আমরা আমাদের পছন্দ মতো বসবো। তো রামিসা আর আমি বললাম যে আমরা দুইজন আলাদা বসবো, আর রামিসা বাবা আর রামিসা বাবার ফ্রেন্ডদের সাথে বসবে। তা আমরা মা মেয়ে দুজন হচ্ছে এক সাইডে একটা সিট ঠিক করলাম, যে যেখানে দুই সাইডে দুইটা চেয়ার দেওয়া, ওই দিকে বসবো।
তা আমাদের বোট হচ্ছে ছেড়ে দিয়েছে। তা এখন মোটামুটি সব মানুষজন চলে এসেছে। তা আমাদের জন্য এখানে ডিনারগুলো রেডি করা হচ্ছে। আমি একটু দেখাই কি কি ডিনার আছে। এখানে হচ্ছে পাস্তা, তারপর হচ্ছে আপনার চিজ পনির, সাদা ভাত, তারপরে বিন, তারপর হচ্ছে বিরিয়ানি, তারপরে হচ্ছে বিভিন্ন রকম সালাদ আইটেম আছে, আপনার একটা হচ্ছে মিষ্টি আইটেম আছে, ফ্রুটস কাটা আছে, কাবাব আছে। তো মোটামুটি খারাপ না আইটেম। তা আমি হচ্ছে অ্যাট ফার্স্টে খাবার নিয়ে এসেছি আমি আর রামিসা, কারণ আমি আর রামিসা তো আলাদা বসেছি, আর তাসিনের বাবা আবদুল্লাহ ওরা সবাই একদিকে বসেছে। তো এই তো আমার খাবার আমি নিয়ে এসেছি, সব রকম আইটেম অল্প অল্প করে এনেছি, কারণ বারবার উঠে যে আনা হয় না। তো এখানকার খাবারের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো ছিল। সবচেয়ে বেশি মজা ছিল হচ্ছে আপনার এই কাবাবটা। কাবাবটা এত টেস্ট ছিল, মানে খুবই টেস্ট ছিল। তো পানির মধ্যে ভেসে ভেসে আমরা ডিনার করছিলাম, আর হচ্ছে এত জোরে সাউন্ড করে মিউজিক বাজছিল, সব কিছু মিলিয়ে পরিবেশটা খুবই ভালো লাগছিল। আর আমার আসলে এভাবে কখনো পানিতে ভেসে ভেসে ডিনার করা হয়নি। আর আমি আর রামিসা হচ্ছে একদম সাইডে বসেছি, দুই তলা আর নিচতলার মাঝখানে যে কর্নারটা থাকে ওই কর্নারের দিকে বসেছি। তো আমরা পানি দেখছিলাম আর ডিনার করছিলাম। আসলে লাইফে আজকে প্রথম এভাবে পানিতে ভেসে ভেসে ডিনার করা, ভাবতে পারিনি এতটা ভালো লাগবে। খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আসলে লাইফে সব রকম অভিজ্ঞতাই লাগে, তো আজকের অভিজ্ঞতাটা মানে খুবই বেস্ট, মানে আমাদের এত ভালো লাগছিল। আর হচ্ছে এখনকার যে সিজন, আপনার দিনের বেলা হালকা গরম থাকে, কিন্তু সন্ধ্যার পরে হচ্ছে প্রচুর বাতাস থাকে। আর পানির মধ্যে তো বাতাসের কোনো কমতি নেই, কেমন যেন একটা ঠান্ডা বাতাস। পানি দেখছিলাম আর খাচ্ছিলাম আর অনেক অনেক এনজয় করছিলাম। তো এখানে হচ্ছে নতুন একটা কাবাব দিয়েছে আবার দেখলাম, তো আমি এটা নিয়ে আসলাম একটু ট্রাই করার জন্য কেমন। তো এই কাবাবটাও খারাপ না, মানে বোটের খাবার আলহামদুলিল্লাহ খুবই মজা ছিল, খাবারের মান খুবই ভালো ছিল। প্লাস হচ্ছে আপনার বোটের মধ্যে ক্যামেরাম্যান ছিল, যারা হচ্ছে আপনাদের ফ্রি ছবি তুলে তারপর ছবি বড় করে বাঁধিয়ে তারপর আপনাদেরকে দিবে সবাইকে। তো খাওয়া দাওয়ার পর হচ্ছে বিনোদনের ব্যবস্থাও ছিল।
তো সবাই মিলে ঘুরছিল আর মাঝে মাঝে সবাই নিজের মোবাইলে কিছু স্মৃতি বন্দি করে নিচ্ছিল। সবাই মোটামুটি যার যার মতো ছবি তুলছিল। আসলে এত সুন্দর পরিবেশ, ছবি না তুলে থাকা যায় না। আর আশেপাশে তো আপনারা সবাই জানেন দুবাইয়ের যে আশেপাশের বিল্ডিংগুলো খুবই সুন্দর, প্লাস হচ্ছে আপনার একদম সাগরের মধ্যে। আর হচ্ছে আপনার আশেপাশে এরকম অনেক আপনার ডিনারের জন্য বড় বড় বোট আছে, দুইতলা তিনতলা করে, মানে খুবই সুন্দর। আশেপাশের পরিবেশ দেখলে কেন জানি মনটা আরও বেশি ভালো হয়ে যায়। আস্তে আস্তে রাত গভীর হয়ে যাচ্ছে, মোটামুটি আপনার 10টার উপরে বাজে এখন। তো আস্তে আস্তে হচ্ছে আপনার আবার পাড়ের দিকে যাচ্ছে, যেমন অনেকটা টাইম হচ্ছে আপনার এদিকে গিয়েছিল, এখন আবার পাড়ের দিকে যাচ্ছে। তো বোটের মধ্যে হচ্ছে আপনার একটার পর একটা বিনোদনের ব্যবস্থা, নাচ গান, তারপরে বাচ্চাদের নিয়ে জোকস, এমন করে বোট এখন হচ্ছে পাড়ের দিকে এগিয়ে যাচ্ছে। আপনার মোটামুটি যদি 2.5 ঘন্টার মতো ঘোরায় কিংবা 3 ঘন্টায় ধরেন ঘোরায়, আপনার 1.5 ঘন্টা হচ্ছে একদম সোজা সাগরের মধ্যে যেতেই থাকবে, আবার মিডিলে যাওয়ার পর আবার 1.5 ঘন্টা পাড়ের দিকে আসবে। তো এখন মোটামুটি আমরা পাড়ের দিকে যাচ্ছি আর রাতও আস্তে আস্তে অনেক হয়ে যাচ্ছে। তো যাচ্ছিলাম আর চিন্তা করছিলাম যে আসলে এত ভালো লাগবে, এত সুন্দর একটা অভিজ্ঞতা জীবনে হবে ভাবতে পারিনি। খুবই ভালো লাগছিল। আর কি মনে হলো যে আবার যদি কখনো দুবাই আসি কিংবা এবার দুবাই থাকার পর যদি কখনো সুযোগ হয় আবার একদিন বোটে উঠবো।
তো আমাদের ঘোরাঘুরি শেষ, এখন হচ্ছে আমরা হোটেলের দিকে যাচ্ছি। এখন বাজে মোটামুটি রাত 11টার মতো।
খুবই সুন্দর একটা সময় কেটেছে আলহামদুলিল্লাহ। পার্কে প্রচুর মানুষ।